নমস্কার। প্রতি শুক্রবার রাত দশটা থেকে বারোটার মধ্যে জপ করুন এই দুইটি মন্ত্র, টাকা আসবে ঝড়ের গতিতে। বৈদিক অ্যাস্ট্রোলজিতে শুক্র গ্রহকে বেজায় গুরুত্ব দেওয়া হয়েছে। আর কেন দেওয়া হবে না? কারণ কুষ্টিতে এই গ্রহটির অবস্থান শক্তিশালী হয়ে উঠলে যেমন অফুরন্ত ভালোবাসার সন্ধান মেলে, তেমনি পারিবারিক জীবনে কোনো ধরনের অশান্তি মাথাচাড়া দিয়ে ওঠার আশঙ্কা আর থাকে না। শুধু তাই নয়, শুক্র গ্রহের শুভ প্রভাবে আরও একাধিক উপকার মেলে। যেমন ধরুন, অর্থনৈতিক উন্নতি ঘটে, বাড়ি গাড়ির মালিক হওয়ার স্বপ্ন পূরণ হয়, কর্মক্ষেত্রে উন্নতির পথ প্রশস্ত হয় এবং সামাজিক সম্মান বৃদ্ধি পায়। আর যদি কোনো কারণে এই গ্রহটি দুর্বল হয়ে পড়ে, তাহলে কিন্তু অসুবিধেতে পড়তে হয়, কারণ সেক্ষেত্রে স্কিন, চোখ ও ডাইজেস্টিভ সিস্টেম সংক্রান্ত নানাবিধ রোগ মাথাচাড়া দিয়ে ওঠার সম্ভাবনা থাকে। বিশেষত হাজার চেষ্টার পরেও বাবা মা হওয়ার স্বপ্ন পূরণ হতে চায় না। সেই সঙ্গে লেজুর হয় নানাবিধ পারিবারিক সমস্যা এবং টাকা পয়সা সংক্রান্ত নানা ঝামেলা। ফলে স্বাভাবিকভাবেই জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তাই বন্ধু শুক্র গ্রহ যাতে কারোরভাবেই দুর্বল হয়ে না পড়ে সেদিকে খেয়াল রাখাটা একান্ত প্রয়োজন। কিন্তু প্রশ্নটা হলো, এই কাজটি করবেন কিভাবে? সারা জীবন শুক্র গ্রহ আপনার বন্ধু হয়ে থাকুক এমনটা যদি চান, তাহলে প্রতি শুক্রবার দুটি মন্ত্র নিয়ম করে পাঠ করুন। যেমন ধরুন, ওং ক্রিম শুক্রায় নম এবং ওং ড্রাম ড্রিম ড্রাম শাহ শুক্রায় নম। এমনটা বিশ্বাস করা হয় যে এই দুটি মন্ত্র প্রতি শুক্রবার রাত দশটা থেকে বারোটার মধ্যে পাঠ করলে শুক্রগ্রহ এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে নানাবিধ উপকার মিলতে সময় লাগে না। প্রসঙ্গত, কারোর উপর শুক্রগ্রহের সুপ্রভাব পড়লে যে কেবল উপরে আলোচিত উপকারগুলি পাওয়া যায় তেমন নয়, সেই সঙ্গে আরও কিছু উপকার মেলে। আয়ু বাড়ে চোখের পাতার মতো। এমনটা বিশ্বাস করা হয় যে উপরে আলোচিত দুইটি মন্ত্র পাঠ করা শুরু করলে শুক্র গ্রহের অবস্থান এতটাই শক্তিশালী হটে যে নানাবিধ রোগব্যাধি দূরে সরে যায়। সেই সঙ্গে হঠাৎ করে কোনো দুর্ঘটনায় আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে। ফলে স্বাভাবিকভাবেই আয়ু বৃদ্ধি পায় চোখে পড়ার মতো।
ক্রিয়েটিভ কাজে দারুণ উন্নতি মেলে। আপনি কি কোনো ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত? তাহলে বন্ধু, নিয়মিত এই মন্ত্রগুলো পাঠ করতে ভুলবেন না। কারণ শাস্ত্রে এমন উল্লেখ পাওয়া যায় যে কারোর জন্ম কুষ্ঠিতে শুক্রগ্রহ শক্তিশালী হয়ে উঠলে ক্রিয়েটিভ কাজে একের পর এক সফলতা লাভের সম্ভাবনা যায় বেড়ে। বিশেষত যারা গান এবং নাচের সঙ্গে যুক্তি, তাদের উন্নতি লাভের সম্ভাবনা সবচেয়ে বেশি। সম্মান বৃদ্ধি পায়। যেমনটা আগেও আলোচনা করা হয়েছে যে শুক্র গ্রহকে প্রসন্ন করতে পারলে সামাজিক সম্মান তো বৃদ্ধি পায়ই, সেই সঙ্গে কর্মক্ষেত্রেও গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। তাই তো বলি, সারাক্ষণ যদি লাইম লাইটে থাকার স্বপ্ন পূরণ করতে হয় তাহলে শুক্রমন্ত্র জপ করার মধ্যে মধ্য দিয়ে শুক্র গ্রহকে বন্ধু বানাতে দেরি করবেন না। জয় শুক্রদেবের জয়। নমস্কার।